নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পটলের একটা সিম্পল রেসিপি। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা ভীষণই টেস্টি লাগে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন পটল নিয়ে নিয়েছি। এখানে পটলগুলোর খোসা কিন্তু একটু রেখে রেখে কেটেছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর পটলগুলো দেখুন এভাবে দু সাইডে আমি এভাবে একটু চিড়ে দিয়েছি, আর পটলগুলোর গায়েও একটু কাট লাগিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে হাফ টিস্পুন মতন কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ফোড়নটা দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পটলগুলো এবার দিয়ে দিচ্ছি এখানে তেলের মধ্যে। পটলগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এবার একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একদম সিম করে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন পটলগুলোকে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে পটলগুলোকে আমি আর ঢাকবো না। দেখুন পটলগুলোকে সিম করে একটু ভেজেছিলাম বলে কি সুন্দর নরম হয়ে এসছে। এবার হাই ফ্লেমে একটু পটলগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো দেখুন সব সুন্দর ভাজা হয়ে গেল। আর এখানে একটা মশলার পেস্ট রেডি করে রেখেছি। জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি একটু বেটে নিয়েছিলাম, ওই বাটা মশলাটাই দিয়ে দিচ্ছি। এবার বাটা মশলাটা সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি পটলের সঙ্গে। এখনও কিন্তু আমি নুন দিইনি। এরপরে বাটিটা ধুয়ে একটু জল দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন, দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিচ্ছি। আমি কিন্তু জিরে বাটার সঙ্গে ওখানে দুটো শুকনো লঙ্কা বেটে দিয়েছি একসঙ্গে, তার জন্য ঝালটা আমি বুঝেই দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এখন কিন্তু পটলগুলো আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, তাও আমি একটু দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন পটলগুলো কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে আর কতটা নরম হয়ে গেছে। এভাবে করে গরম গরম ভাতের সঙ্গে একবার সার্ভ করবেন বন্ধুরা, ভীষণই ভালো হয় আর করতে কিন্তু একদমই সময় লাগে না। রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।